সুব্রতা নাক ফুসাতে ফুসাতে কেবিনের সামনে এগিয়ে গিয়ে দেখল অ্যাসিস্ট্যান্ট রাসেল বের হয়ে আসছে দ্রুত কদমে। দু জন মুখোমুখি হল। রাসেল সাহেব আশ্চর্য হলেন সুব্রতামে দেখে। আরও আশ্চর্য হলেন ওর কান্নায়, রাগে, ক্ষোভে বেহাল মুখশ্রী দেখে। তার স্যার তাকে আজই আউট করে দিবে। ম্যাম এখানে কি করছে? সে বিচলিত কণ্ঠে শুধাল। Any problem ma'am? আপনি এখানে? সুব্রতা থামল। একদম মিটিং রুমের পাশে দাঁড়ানো তারা। রাগে কাঁপতে থাকা নাকের পাটা ফুলিয়ে বলল, আপনার স্যার কই? উদ্ধৃতি চিহ্ন। স্যার তো মিটিং এ ম্যাম। উদ্ধৃতি চিহ্ন। এই মেয়ে, তোমায় বলেছি না স্যার মিটিং এ? সিন ক্রিয়েট করছো কেন? বেয়াদব মেয়ে কোথাকার! পিছন থেকে এগিয়ে এসে ওদের সামনে দাঁড়িয়ে বলল রিঙ্কি মেয়েটি। রাসেল সাহেবের চোখ কপালে। বেয়াদব কে ম্যাম? ভদ্রলোকের কলিজার পানি শুকালো। হুশ হুশ, এই মেয়ে কি বলেন আপনি? কাকে কি বলছেন? হাত নাড়িয়ে মেয়েটাকে থামানোর উদ্দেশ্যে বলল লোকটা। কেন স্যার, এই মেয়েটা কি বলছি? ফাজিল মেয়েটা কতক্ষণ যাবৎ সিনক্রিয়েট করছে অফিসে এসে, নিজেকে কি না কি বলছে। সুব্রতা সময় ব্যয় করল না মুখ খুলে। এসব অন্ধ মানুষদের বুঝালেও বুঝবে না, উল্টো নিজের বস্তি পচা শব্দগুলো উগলে দিবে। সে সহজে মুখ চালাতে পারে না। সোহানা হলে বড় ছোট মানত না, বাজিয়ে দিত একদম। রাসেল সাহেবকে ক্রস করে মিটিং এর দরজার সামনের কাছে গেল সুব্রতা। তার পিছু পিছু রাসেল সাহেবও গেল ডাকতে ডাকতে। ম্যাম ওয়েট করুন, মিটিং চলছে, স্যার রেগে যেতে পারে। সুব্রতা শুনলে তো। সে বিনা অনুমতিতে দরজা ঠেলে ভিতরে ঢুকতে গেলে দেখল প্রজেক্টের আলো ব্যতীত রুম অন্ধকারে ঘেরা। রুম ভর্তি বাহারি মানুষ টেবিলের আসন ঘেরে। তার পা দুটো আপনা আপনিই দরজায় আটকে গেল। সকলের দৃষ্টি কাড়ল শুভ্র রঙা কলেজ ড্রেসের শুভ্র মেয়েটা। মেহরাদ কপাল গোটাল। মিটিং টেবিলে উপস্থিত সকলের উদ্দেশ্যে বলল, ডিসমিস নাও, লিভ। এমনিতেও শেষ পর্যাতেই ছিল মিটিং। সকলে না চাইতেও আরেকটি বার দরজায় স্থির সুব্রতার দিকে তাকাতে চাইল। মেহরাদের মোটেও পছন্দ হল না তা। গলার স্বর আরও চড়া হল তখন থেকে। Leave all, we will meet again. সকলে মিটিং রুমের অন্য দরজা খুলে বেরিয়ে গেল। সাথে বাহিরের ক্লায়েন্টদেরও পথ দেখিয়ে নিয়ে গেল। সাথে সাথেই বদ্ধ রুমের সকল জানালা খুলে বাহির থেকে তপ্ত মাঝ দুপুরের আলোয় ছেয়ে গেল মিটিং রুম। এর কিছুটা সাথেই মেহরাদের লাগোয়া বিশাল কেবিন। সুব্রতার দিকে কদম বাড়াতেই সুব্রতা আহ্লাদি হতে চাইল। ভাসা ভাসা টলটলে চোখ দুটোই অভিযোগের পসরা। মেহরাদের কদম অস্থির হল যেন। তার জানটা চোখ দুটোয় অভিযোগ কেন? কখন এলো? একা কেন? ততক্ষণে রিঙ্কি মেয়েটা আর রাসেল সাহেবও এগিয়ে এসেছেন দরজার কাছটায়। ধীরে ধীরে লাঞ্চ সেরে সকলেই নিজের জায়গায় এসেছে কাজে। তারা আর বসেনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘটনা বুঝার চেষ্টা করছে। মেহরাদ সুব্রতার নিকট এগিয়ে যেতেই কিছু বলবে এর আগেই চোখ গড়িয়ে পড়া জল নিয়ে সুব্রতা কাপা কণ্ঠে শুধাল, আমি কে আপনার? ভিতরে অসীম রাগ, কিন্তু সে তো তার চেয়েও বেশি কোমল। তাই তার রাগ জেদ থেকে আবেগ কাজ করে বেশি, দুঃখ ছুঁয়ে দেয় বেশি, নিগুড় ভাবে। চোখের জল সুব্রতার কাপা কণ্ঠে মেহরাদের যে কি হল। সে সুব্রতার এক বাহু টেনে নিজের প্রশস্ত বুকটায় চেপে ধরতে ধরতে আওড়াল, আমার জান, আমার sweet little wife, my everything, what happened? উপস্থিত সকলে বাকরুদ্ধ বিস্ময়। ওয়াইফ মিন্স? আর এ কাকে দেখছে তারা? সব সময় অফিসে গম্ভীর্য বজায় রাখা তাদের তাসদিদ স্যার এটা? কিছুক্ষণ আগের গমগমে আওয়াজ তুলে বিদেশি ক্লায়েন্টদের সাথে ডিল করা তাসদিদ মেহরাদ তালুকদার এটা? এই স্বর তাদের অজানা, এই স্বীকারোক্তি, অভ্যন্তরের সম্পর্ক নিয়ে তাদের অজানা, এই সম্পূর্ণ মানুষই তাদের অজানা। সুব্রতা আহ্লাদ পেয়ে হরহর করে অভিযোগের পসরা খুলে বসল। বুকে মুখ রেখেই পিছনে কিংকর্তব্যবিমূঢ় হয়ে থাকা রিঙ্কি নামক মেয়েটাকে আঙ্গুল উঁচিয়ে দেখিয়ে বলল, এই কিরকম মেয়ে রেখেছেন অফিসে আপনি? হে, আমার সাথে খুব বাজে ব্যবহার করেছে, একে এক্ষুনি বের করবেন। এক্ষুনি মানে অক্ষুনি। গলায় জের ঢেলে বলল সে। Did she? Mehrad কঠোর চোখে তাকালো মেয়েটার দিকে। এই প্রথম খেয়াল করল মেয়েটার প্রতি। অফিসে স্টাফ নিয়োগ দেওয়া, ইন্টারভিউ নেওয়া এগুলো তার পর্যায়ে আসে না তেমন। অন্যান্যরা সামলায়। মেয়েটাকে দেখেই তার চোয়াল শক্ত হল। কি ধরন এটা পোশাকের? সে সুব্রতার মাথাটা বুকের কাছে রেখেই শান্ত ভঙ্গিতে ওর মাথায় হাত বুলিয়ে দিল। জিজ্ঞেস করল, কি বলেছেন আপনি ওকে? এই অডাসিটি পেলেন কোথা থেকে? Answer me. মেয়েটা কেঁপে উঠল শক্ত কণ্ঠের হুঙ্কারে। সেই সাথে সকলেও ভীত হল কিছুটা। নিজেদের কিছুটা আড়াল করে সিনারি দেখতে চাইল। নিজে বুড়ি হয়ে কুড়ি সাজতেন এসে আমায় ছাপড়ি বলে। বুড়ি বাম। সুব্রতা মুখ ভেঙিয়ে ভেঙিয়ে বলল। ওর কথার ধরনে সকলেই একটু হেসে ফেলল। হাসল না মেহরাদ। রাসেল সাহেব, রিঙ্কি মেয়েটা। মেয়েটার চোখ মুখ ঘাট হয়ে আছে। অপরাধ বোধে নাকি ঈর্ষায়, কে জানে। মেহরাদের কঠোরতা আরও বাড়ল। দাউ দাউ করে উঠল মস্তিষ্ক। কিসব লেইম ওয়ার্ড ইউজ করেছে মেয়েটা তার ভালোবাসার জন্য। সাচ আবি তারা চিহ্ন চো। মি রাসেল, মি রাসেল, উদ্ধৃতি চিহ্ন। জি, জি স্যার, ডিসমিসাল লেটার দিন, এক্ষুনি এই মহিলাকে বের করবেন আমার অফিস থেকে। Right now. এসব ম্যানারলেসকে অ্যাপয়েন্ট করেছে? উদ্ধৃতি চিহ্ন। রিঙ্কি মেয়েটা সুব্রতার দিকে শক্ত চোখে তাকিয়ে তখনও। জব গেলে যাবে, এমনিতেও তার জবের প্রয়োজন নেই। সে তো এসেছে শুধু এ লোকটার টানে যার বুকে এই অসভ্য মেয়েটা। হিংসেই জলে পুড়ে গেল মেয়েটা। তাকে বুড়ি বলে। কাউকে বের করতে হবে না। আর এই অসভ্য তারা চিহ্নটি মেয়েকে আমি দেখে নিব।
চিনে আমি কে? হিসহিস করে বলেই ঘুরতে নিলে মেহরাদ হুঙ্কার ছেড়ে ডেকে উঠল, রাসেল সাহেব। ডাক শেষ হওয়ার আগেই সজোরে থাপ্পড় পড়ল মেয়েটার গালে। কত বড় ফালতু মহিলা, তার সামনে দাঁড়িয়ে তার ওয়াইফকে বাজে ওয়ার্ড বলে। How dare she! থাপ্পড় মেরেছে রাসেল সাহেব। রিঙ্কি মেয়েটার চোখে মুখে হতভম্ব ভাব, সেই সাথে সকলেরই। স্বাভাবিক মেহরাদ আর রাসেল সাহেব, এটা তার জব, তার স্যার কখনোই হাত নোংরা করেন না, মহিলাদের ক্ষেত্রে তো আরও না। এই ডাকের পিছনের কারণ তার জানা, ভালো করেই জানা। অ্যাসিস্ট্যান্ট তো আজকে ধরে না। মেহরাদ এগিয়ে গেল মেয়েটার দিকে সুব্রতাকে রেখে। সুব্রতা নিজেই সরে গেছে পরিস্থিতি দেখে। সে ভয়ে কিংকর্তব্য বিমূঢ়। কি থেকে কি হয়ে গেল, এতটা রেগে গিয়েছে। আপনি কে সেটা তালুকদারদের জানার কোন প্রয়োজন নেই, ইঞ্চিও না। You know what? জানার তো দূরে থাক, এরকম লেইম এন্ড শেমলেস গার্লদের সাথে আমি মেহরাদ কি তার জুতো কথা বলতে যায় না। জানবে কি, she is my wife, the owner of my heart also in this company. Say sorry to her right now, otherwise আপনার কলিজা হাতে ধরিয়ে দেওয়ার ক্ষমতা রাখি এই আমি। রিঙ্কি মেয়েটা অপমানে জর্জরিত হয়ে ফুপিয়ে উঠল। কিঞ্চিত ভয় পেল নাকি বুঝা গেল না। মুখের উপর আছড়ে পড়া চুলগুলো সরিয়ে আরও একবার সুব্রতার দিকে তাকালো। শক্ত ঘাট হয়ে এক নিঃশ্বাসে সরি বলে তারপর দৌড়ে অফিস থেকে বের হয়ে গেল। সকলে যেন হাঁফ ছেড়ে বাঁচল। তাদের নজর আটকালো সুব্রতার দিকে। স্যার কি বলল? মেয়েটা ওনার ওয়াইফ? কবে বিয়ে হলো? আর মেয়েটা তো বোধ হয় ওনার কাজিন, আগেও তো এসেছে মনে হয়, তারা দেখেছে। সুব্রতা ভীতসন্ত্রস্ত হয়ে ফেলফেল করে তাকিয়ে। এরপর কি হবে বা সে কি করবে বলবে তার মাথায় আটছে না কিছু। মুহূর্তেই পরিবেশ কেমন থমকানো। এই মেয়েটাকে কে অ্যাপয়েন্ট করেছে? মিস্টার রাসেল, এই মেয়েটার চিরতরে জব করার এন্ড এই অফিসে পা দেওয়ার রাইট গুছিয়ে দিবেন। I don't want to see her, never ever. বলেই আবারও গটগট পায়ে সুব্রতাকে নিয়ে নিজের কেবিনের দিকে গেল। মিটিং রুমের পাশেই কেবিন, সকলে সেদিকে তাকিয়ে রইল উন্মুখ হয়ে। গ্লাসের দেয়ালের ভিতরের দৃশ্য স্পষ্ট, ফোকফকে সকলের সামনে। সেই সাথে তুমুল কৌতূহল মনে। স্যারের ওয়াইফ? How? Mehrad সুব্রতাকে এনে সোজা তার অফিস চেয়ারে বসালো, যেখানটায় সে বসে কোম্পানির সব তদারকি করে। নিজে ঠেস দিয়ে দাঁড়ালো সুব্রতার সামনে কাচের টেবিলের সাথে, ঝুঁকে সুব্রতার মাথার হিজাবের পিনগুলো খুলে দিতে দিতে বলল, এখনও কষ্ট হচ্ছে? বের করে দিয়েছি তো বেয়াদব মেয়েটাকে, আমার জানকে ইনসাল্ট করে। How dare she? তুই চাইলে মেয়েটার এগেইনস্টে কায়েসের কাছে ফাইল করে দেই একটা। সুব্রতা চোখ বড় বড় করে মেহরাদের হাত চেপে ধরল। পাগল হলেন? কিসব বলছেন? আমার কোন কষ্ট টষ্ট হচ্ছে না, আর কিচ্ছুটি প্রয়োজন নেই করার। বিদেয় হয়েছে এতেই সন্তুষ্ট আমি, আপনি ঠান্ডা হন। মেহরাদ ঠান্ডা হল না, অস্থির ভঙ্গিতে সুব্রতার মাথার হিজাবটা সরিয়ে দিল। টেবিলের উপর থেকে টিস্যু নিয়ে সুব্রতার তেল চিটচিটে নাকটা মুছিয়ে দিতে দিতে বলল, বাকি দুটো কই? আমায় জানাবে না, বাড়িতে না গিয়ে এদিকে আসছে? তাহলে তো আমি আরও আগেই মিটিং শেষ করে দিতাম। তোকে কষ্ট পেতে হতো। উদ্ধৃতি চিহ্ন। সুব্রতা ভুবন ভোলানোর হাসি দিল ঠোঁট চেপে। লোকটা কি সব করছে? বাহিরের স্টাফরাও অতিশয় আশ্চর্য। এই নরম কোমল পেশেন্স স্যারকে তারা চিনে না, একদম না। আজ চিনল শুধু। মেহরাদের হাত সুব্রতার মুখশ্রী হতে নেমে যাওয়ার আগেই সুব্রতা হাত দুটো চেপে ধরল গালের কাছটাতেই সাহস নিয়ে। মেহরাদ প্রগাঢ় চোখে চাইল, গভীর সে চাহনি, সেই সাথে প্রশ্নের ঝাট। সুব্রতা উপেক্ষা করল ভিতরের সব অস্থিরতা আজ। তার মনে আজ প্রসন্নতা, ভালো লাগার দোলাচল। মেহরাদের হাতটা গাল থেকে ঠোঁটের কাছটায় টেনে নিতে নিতে ফিসফিস করে শুধাল, এ হাত দুটো তো সব সময় আমায় ছোঁয়ার জন্য না। ঠোঁট চাপল আলতো ভাবে, খুশি মনে। তার এত ভালো লেগেছে। মেহরাদ ভাই মেয়েটার গায়ে হাত তোলেনি এতে। এই বুড়ি মেয়েকে মা রার জন্য হলেও মেহরাদ ভাই ছুলে সে জলে পুড়ে ছারখার হয়ে যেত নিশ্চিত। মেহরাদ বুঝেছে সুব্রতার বাক্যের মানে। হাসল কিছুটা নিঃশব্দে। সুব্রতার কপালের লেপটানো দু একটা চুল গুছিয়ে দিতে দিতে বলল, এগুলো সব সময় আমার ভালোবাসাকে ছোঁয়ার জন্য। আর আসল ভাবে তো এখনও ছুঁইনি। আরও কত কাজ বাকি। দুষ্টমির আভাস কণ্ঠে। সুব্রতা বুঝেও না বুঝার মতো রইল। তবুও গাল দুটো বেইমানি করল কিছুটা লাল আভা ধারণ করে। এর মধ্যেই মেহরাদ আবারও বলল, খুব খারাপ লেগেছে তাই না? কত বড় সাহস বি তারা চিহ্ন চটার, আমার জানকে কষ্ট দেয়। উদ্ধৃতি চিহ্ন। কষ্ট পাচ্ছি কই? আপনি শান্ত হন। আচ্ছা, আমাকে নামিয়ে আদনান ভাইয়া সোহানাকে নিয়েই আবার কোথায় যেন চলে গেল। একটু কল করে দেখুন তো, আমার তো মোবাইল নেই সাথে। উদ্ধৃতি চিহ্ন। মেহরাদ কপালে ভাঁজ ফেলল। ওকে নিয়ে কোথায় গিয়েছে? চেয়ে দেখল মোবাইল নেই তার কাছে। মিটিং এর আগে অ্যাসিস্ট্যান্টকে দিয়েছিল। ইন্টারকমে কল করে মোবাইল দিয়ে যেতে বলল। তার ধ্যান জ্ঞান সব আবারও সুব্রতার উপর ন্যস্ত করল। এক্সাম কেমন হলো? উদ্ধৃতি চিহ্ন। ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। উদ্ধৃতি চিহ্ন। খাওয়া হয়েছে কিছু? সুব্রতা এদিক সেদিকে মাথা নাড়িয়ে না বুঝাল। পরীক্ষার পরই এখাবে এসে পড়েছে। খাবে কখন? মেহরাদ সময় দেখল, প্রায় 2টোর উপরে বাজে। আবারও ইন্টারকমে কল দিয়ে লাঞ্চ নিয়ে আসতে বলল একেবারে। সে নিজেও লাঞ্চ করেনি। ওই যে রেস্ট রুম, ওখানে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আয়, লাঞ্চ নিয়ে আসতে বলেছি। এখনই চলে আসবে। উহু, এখন না, এখন না, বাসায় গিয়ে খাবো একেবারে। বেশি কথা বলবি, মা র খাবি। ফ্রেশ হতে যা, নাকি কোলে করে নিয়ে যাব? উদ্ধৃতি চিহ্ন। ছোট্ট একটা বাক্য। সুব্রতার চেহারায় আবারও লাজেরা উকি ঝুঁকি দিতে শুরু করল। তার সমস্যাই এটা, লোকটার অল্প স্বল্প কথাতেই সে কোপকাত। সে নিজে উঠে পা বাড়ালো রেস্ট রুমের দিকে। এই রুমে আগেও গিয়েছে সে। সাদা ফোকসকে বেড, কাবার্ড, সব চারদিকে সব কেমন ঝিলিক দিয়ে থাকে।
গা এর হিজাবটা বেডে রেখে ক্রস বেল্ট, কোমর বেল্টগুলোও খুলে ফেলল সুব্রতা। তারপর গেল ওয়াশরুমে হাত মুখ ধুতে। ফ্রেশ হয়ে বের হয়ে দেখল মেহরাদ রুমে হাতে বাক্স। সেগুলোটি টেবিলের উপর রেখে তার দিকে তাকালো। সুব্রতা আর্স্ট হল, ঘুরে হিজাব খুঁজতে শুরু করল। মুখ ধোয়ার পানির ঝাপটাতে বুকের কাছটায় ভিজে গিয়েছে। এমনিতেই ভি শেপ নেক, তার উপর ভিজে লেপটে আছে। সে হিজাব হাতে নিয়ে জড়িয়ে বিছানায় উঠে বসল। নরম তুলতুলে বিছানা, আহা কি আরাম। মেহরাদ চোখে দেখে গেল সব। তারপর নিজেও হাত ধুয়ে বিছানার উপরই বসল খাবার নিয়ে। সুব্রতা উন্মুখ হয়ে বসে খেতে। তার ভাবটাবি এমন যে মেহরাদ খাইয়ে দিবে, সে টুপ গিলবে শুধু। আসলে হলোও তাই, মেহরাদি খাবার মুখের সামনে ধরল ওর। সুব্রতা টুপ করে মুখে পুরে নিল। হা হা, সে তো এটাই চেয়েছিল। দুজনেই খেয়ে নিল একসাথে। হাত ধুয়ে এসে সুব্রতার সামনে বসে পানির বোতলের মুখ খুলে সুব্রতার হাতে দিল। সুব্রতা পানি মুখে পড়েছে এ অবস্থায় মেহরাদ ভাবলেশহীন ভাবে বলে উঠল, সাদার সাথে সাদা পড়তে হয়, পিঙ্ক আসলে যায় না। সামনে আড়াল করতে হলে ওড়না সামনে রাখতে হয়, দুপাশে ফেলে রাখলে কি আড়াল হয়? ফুস করে সব পানি মুখ থেকে বের হয়ে গেল বেচারির। সুব্রতা কেশে উঠল সাথে সাথেই। পানি তালুতে উঠে গেছে বোধ হয়। কাশতে কাশতে মুখের পানি সব আবারও ফেলে পুরো ড্রেস ভরালো। মেহরাদ এক হাতে তালুতে মৃদু চাপড় মারতে মারতে আরেক হাতে সুব্রতার গা এর পানি ঝাড়তে লাগল। আওড়াল, রিল্যাক্স, রিল্যাক্স। উদ্ধৃতি চিহ্ন। সুব্রতা শান্ত হবে কি, অশান্ত হলো আরও। মেয়েটার নিঃশ্বাস আটকে যাওয়ার জোগাড়। ধাতস্থ হওয়ার আগেই ঊর্ধ্বেশ বেয়ে পানি ঝাড়ানো মেহরাদের হাতটা চেপে ধরল। খিচে নেওয়া চোখ দুটো আস্তে আস্তে ধাতস্থ হয়ে খুলল। এতদিকে নজর দেন কেন হে? চোখ দুটো আটকে রাখতে পারেন না? উদ্ধৃতি চিহ্ন। আটিকে রাখলে দেখব কিভাবে? সামনে পিছনে, উপরে নিচের সকল অনিন্দ্য সৌন্দর্য তো আমারই উপভোগ করার জন্য। উদ্ধৃতি চিহ্ন। সুব্রতা মেহরাদের হাত ছেড়ে দিল তড়িৎ। আবারও হিজাব ঠিক করল পুরোপুরি। মেহরাদ আবারও উপরের দিকে হাত বাড়াতে যাবে, সুব্রতা তড়িৎ রসগোল্লার মতো চোখ করে হাত চেপে ধরল। চোখের চাহনিতেই স্পষ্ট বুঝালো, আবার? মেহরাদ ঠোঁট বাঁকিয়ে হাসল, ঠোঁট জোড়া ভিজিয়ে বলল, দেখি হাত ছাড়, হাতে মূল্যবান কিছুর ছোঁয়া আছে, এগুলো চলে যাবে না? বলেই সন্তর্পণে চুমু খেল। দৃষ্টি স্থির সুব্রতার দিকে। সুব্রতার পা দুটো শিরশির করে উঠল যেন শিহরণে। লোকটার চোখ দুটো যেন কত অনিন্দ বেলাগাম কথা বলে দিচ্ছে। সুব্রতার কি সেগুলো বুঝতে বাকি আছে? উহু নেই, একদম নেই। আর নেই বলেই সে থরথর করা পা নিয়ে নরম বিছানা থেকে উঠে জানালার সামনে গিয়ে দাঁড়াল। তিন তলায় তারা, এখান থেকে মেইন গেট দেখা যায়। বড় বড় শ্বাস টেনে নিজেকে ধাতস্থ করে বলল, সো, সোহানাদের খবর নিয়েছিলেন? কোথায় ওরা? উঠল মেহরাদও সুব্রতার পাশ ঘেঁষে দাঁড়িয়ে ঝুঁকল হাত দুটো খোলা জানালার উপর চেপে।
কাঁধের কাছে মুখ নিতেই সুব্রতা আরেকটু চেপে আসতে চাইল, কিন্তু চেপেও আরও মিশে গেল মেহরাদের বক্ষপটে। মেহরাদও মুখটা এগিয়ে নিতে নিতে বলল, টেক্সট দিয়ে রেখেছে, লাঞ্চ করে আসবে ওরা, ফোন ধরেনি আমার। ওহ, সুব্রতা আস্তে করে কোনরূপ আওড়াল শুষ্ক কণ্ঠনালী দিয়ে। কি ব্যাপার, এত অস্থিরতা কেন? আমি তো কিছু করিনি। আপনি, আমি, হ্যাঁ, হাতে চুমু খেলাম যে, তাই, উদ্ধৃতি চিহ্ন। আপনার নজর ভালো না? কেন, কোথায় বাজে নজর দিলাম? যে, উদ্ধৃতি চিহ্ন, কি যে, আমার দিকে আপনি আর ওভাবে তাকাবেন না। কিভাবে তাকাবো না? ওই যে একটু আগে দিলেন, সে নজরে, ভালো নজরে তাকাবেন। ভালো নজর আবার কি? আমি তো ভালোবাসার নজর তাকাই, বলেই সুব্রতার কাঁধে চুমু খেল। সুব্রতা মুষড়ে উঠে বলল, এটাকে ভালোবাসার নজর বলে? লু তারা চিহ্ন চু নজর বলে। আমি বুঝি না ভেবেছেন? মেহরাদ হেসে দাঁত বসালো আবারও। তারপর বলল, হ্যাঁ, পাগলি পাগলকে চিনতে পারে, এই যেমন তুই লু তারা চিহ্ন। সুব্রতা নিজের কথার ফাঁসে নিজে আটকে বাকরুদ্ধ হয়ে গেল। কেমন ঘুরিয়ে ফিরিয়ে তাকে শুনিয়ে দিল। আপনি আমায় ঘুরিয়ে ফিরিয়ে অপমান করলেন? কোথায় অপমান করলাম? এটা তো সম্মান, তোর জ্ঞানের প্রশংসা। উদ্ধৃতি চিহ্ন। অ্যান, এটাকে সম্মান বলে? আমি বুঝি না ভেবেছেন? উদ্ধৃতি চিহ্ন। না, তোকে কোলে নিয়ে বললে সম্মান বুঝাতো? ইসস, আপনার দেওয়া সম্মানে তো আমার পা মাটিতেই পড়ছে না। ব্যঙ্গ করে বলল সুব্রতা। আচ্ছা, মাটিতে পড়তে হবে না, কাঁধে উঠিয়ে রাখব। ঠিক আছে? এ যাত্রায় সুব্রতার সকল বুলি উড়ে গেল। এত সম্মান তো সে চায় না। সে বাবা এমনিই ভালো। মৃদু আওয়াজ করে বার কয়েক আওড়াল, নির্লজ্জ নির্লজ্জ নির্লজ্জ। উদ্ধৃতি চিহ্ন। চলবে। কিছুদিন পর গল্প দেওয়া হয়েছে। রেসপন্স করবেন সকলে। হু।